একটুখানি বুদ্ধি খাটিয়ে বেঁচে থাকা ভাত দিয়ে যে এত মজার আর লোভনীয় একটা রেসিপি বানানো যায়, এই রেসিপিটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এটা যেমন দেখতে সুন্দর, খেতে ঠিক তেমনই মজা। মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। দেখেন আমার বাচ্চাটা কতটা মজা করে খাচ্ছে। আপনিও যদি চান আপনার বাচ্চা এভাবে মজা করে খাক, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি হচ্ছে রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কয়েক টুকরো চিকেন। এখানে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে দিব হচ্ছে বেঁচে থাকা ভাত, আর এখানে দিয়ে দেবো হচ্ছে আদা টুকরো, আর দিয়ে দেবো হচ্ছে দু টুকরো পেঁয়াজ। দিয়ে আমি ব্লেন্ড করে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে এটা আমি বল বল করে সিদ্ধ করে নেব। তো সম্পূর্ণ ডিটেলস রেসিপি আমি কালকে শেয়ার করেছি, যদি চান সেটা কিন্তু দেখে আসতে পারেন। তো কয়েকটা আমি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে এই রেসিপিটা শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিলাম হচ্ছে বেসন, যে কোনো ডালের বেসনটা কিন্তু নিতে পারবেন। তো বেসনটা নিয়ে নেওয়ার পরে এখানে খুব বেশি দেইনি, আমি চার টেবিল চামচের মতো বেসন নিয়েছি। আপনার কাছে যদি বেসনটা না থাকে, ঘরে যদি ময়দা থাকে, সেটা দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। তবে বেসনটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর জিরা গুঁড়ো। যদি মশলা যদি বেশি দিতে চান, মানে ঝাল ঝাল একটু বেশি খেতে চান, তাহলে সবগুলো মশলা একটু বাড়িয়ে দিবেন। যেহেতু আমার বাচ্চারা খাবে সেহেতু আমি মশলাটা একটু কমই দিয়েছি, ঝাল ঝাল একটু আমি কমই রেখেছি। তো এখন আমি এই যে ভালো করে মিশিয়ে একটা আঠালো ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা এরকমভাবে দেখেন, খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও হবে না। তো ব্যাটারটা রেডি করার পরে এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা বল কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকের এই রেসিপিটা করছি। মানে একটা দিয়ে আমি দুটো রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই যে এভাবে আমি বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে সুন্দর করে ভেজে নেব। আর যেহেতু বলগুলো সিদ্ধ করা, ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো সবগুলোই আমি এভাবে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে সবগুলোই দেওয়া হয়ে গেছে, এক পাশটা হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। তো এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো একদম লাল লাল করে ভেজে নেব। উপরটা হবে ক্রিসপি, কিন্তু ভিতরটা হবে নরম। তো এখন দেখতে পাচ্ছেন যে ভাজা কিন্তু আমার সম্পূর্ণটাই হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে সবগুলোই কিন্তু উঠিয়ে নেব।
আর বেঁচে থাকা ভাত দিয়েও যে এত মজার একটা খাবার বানানো যায় সেটা না বানালে বুঝতেই পারবেন না। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর আমার কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আসলে খেতে কতটা ভালো হয়েছিল। তো সবগুলোই কিন্তু আমি উঠিয়ে নিলাম। এখন আমি এখানে কেটে নিয়েছি হচ্ছে শসা আর হচ্ছে টমেটো। আপনাদের কাছে যদি মনে হয় আরও বেশি ভেজিটেবল অ্যাড করবেন তাহলে কিন্তু করে নিতে পারেন। তো আমি শাসলেক কাশিটা কিন্তু এভাবে নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু এমনিতেও খেয়ে নিতে পারবেন। তবে এভাবে সাজিয়ে নিলে বাচ্চারাও দেখতে পছন্দ করে আর নিজের কাছেও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এই যে শসা, টমেটো আর এই বলগুলো দিয়ে আমি সুন্দর করে এভাবে সাজিয়ে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমি এভাবে একে একে সেট করে নিব। আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে কিন্তু সেট করে নিতে পারবেন। আর যে কোনো খাবার যদি দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদের যে কোনো খাবার যদি একটু আকর্ষণীয় সুন্দর দেখা যায় সেটা কিন্তু বাচ্চারা খেতেও ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন যে এভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিচ্ছি। তো রেডি করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আবার খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমার রেসিপিটা কেমন লাগলো আর আইডিয়াটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি দেখতে পারবেন এবং শিখতে পারবেন। তো ভালো লাগলে আমার সাথেই থাকবেন। দেখেন আমার বাচ্চা কতটা মজা করে খাচ্ছে, এটা খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজা।